ঈসা আলাইহিস সালামের আমলে রোজা 30টা হয়ে যায়। কয়টা? কয়টা রোজা? কিতাবের নাম তফসিরে রুহুল মাআনি, আল্লামা মাহমুদ আলুসি আলাইহির রহমা এই রোজার ঘটনার মধ্যে এই কথাগুলো এনেছেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন, তখন ওনার এন্তেকালের পরেও 30টা রোজা চালু থাকে, 30টা রোজা চালু থাকে। কিন্তু সমস্যা হয়ে গেল, ঈসা আলাইহিস সালামের উম্মতরা তাদের নবীর দেওয়া বিধানটাকে সদর বদর করে ফেলেছে, এলোমেলো করে ফেলেছে। কারণ ওরা তখন এই দিন ধর্মগুলোকে নিজের ইচ্ছে মতো পালন করে, মন যেরকম চায় সেরকম করে পালন করছে। ওদের অন্তরে খোদার ভয়ও নাই, নবীদের ভয় তাদের অন্তরে নাই। ওরা তখন রাষ্ট্রীয় নিয়মে ওরা ধর্ম পালন করত। রাষ্ট্রপ্রধান যদি বলে এভাবে করো, সেভাবেই করবে, এইভাবে করো, সেভাবেই করবে। নবী কিভাবে করতে বলেছেন, ওইদিকে তাদের কোনো খেয়াল ছিল? ওরা 30টা রোজা রাখতেছে। রোজা রাখতে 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 গরমকালের রোজা, রুহু বের হয়ে যায়। দেশে প্রচণ্ড গরম, যখন গরম বেশি পড়া শুরু করছে, রোজা আসলে গরমকালে রাখা বেশি কঠিন, তখন রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিল যে আমরা এত কষ্ট করে এই গরমের ভিতরে রোজা রাখতে পারবো না। রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত হয়ে গেল, আমরা 30টা রোজা রাখবো, তবে শীতকালে। কোন কালে? ওরা নিজের ইচ্ছা মতো রোজার টাইম চেঞ্জ করে দিয়েছে শীতকালে। আপনারা পারবেন তো সেরকম? হ্যাঁ, পারবেন না? আমরা পারবো না, কারণ আমাদের দিন আমাদের ইচ্ছায় চলে না। আমরা দিনের নিয়মে চলি, দিনকে আমাদের নিয়মে আমরা পরিচালিত করি না। ওই বাদশা সিদ্ধান্ত নিল শীতকালে 30টা রোজা রাখবে। এখন যত বছর শীতকাল যখন আসে, সেটা যেই মাসেই হোক, শীতকাল আসলে ওরা 30টা রোজা রাখে। এক বাদশা অসুস্থ হয়ে গেল মারাত্মকভাবে। অসুস্থ হয়ে যাওয়ার পরে এলাকার মানুষ বাদশাকে বেশি ভালোবাসতো, দেশের মানুষ বেশি মহব্বত করত। দেশের অন্যান্য বড় বড় নেতারা মিটিং করে সিদ্ধান্ত নিল, আমাদের বাদশা অসুস্থ, উনি যদি সুস্থ হয়ে যায়, আমরা 30 রোজার সাথে আরও 10টা রোজা যোগ করে মোট 40টা রোজা রাখবো। কয়টা রোজা? ভালোবাসা কার? বাদশার ভালোবাসা। বাদশার মহব্বতে 10টা রোজা বাড়িয়ে দিল, 40টা রোজা হয়ে গেল। এবার এরা 40টা রাখা শুরু করেছে। এরপরে দেখা যায় পরবর্তীতে অনেক বছর পর আরেকজন বাদশার আমলে এই বেচারার মুখে অসুখ, সে গোস্ত খাওয়ার কারণে মুখের মধ্যে তার বিভিন্ন রকমের জীবাণু এসে গেছে, অসুস্থ হয়ে গেছে। তখন দেশের মানুষ আবার সিদ্ধান্ত নিল, আমরা এক সময় আমাদের আগের ওই বাদশার আমলে 10টা রোজা আমরা বাড়িয়ে রেখেছিলাম, এখন এই বাদশাটা তো অসুস্থ হয়ে গেল, আমরা আরও কিছু রোজা বাড়িয়ে রাখি। ওরা চিন্তা করে সিদ্ধান্ত নিল 60টা রোজা বাড়িয়ে রাখবে। এখন আগে ছিল 30, পরে হলো 40, এখন হলো 47, 47টা রোজা রাখা শুরু করলো। এইভাবে শত শত বছর যাচ্ছে, শত শত বছর যাচ্ছে। বাদশা তো দুনিয়া থেকে একটা আসে, একটা যায়, মরে আর বাঁচে। পরবর্তীতে আরেকজন বাদশা আসার পরে তার একটু নতুন করে কিছু করার সিদ্ধান্ত, চিন্তা হলো। ও বলছে, এটা আবার কোনো সংখ্যা হইলো? একটা গোটা একটা পূর্ণাঙ্গ সংখ্যা হওয়া দরকার। 47, এটা আবার কি সংখ্যা? ও চিন্তা করলো, একটা পূর্ণাঙ্গ সংখ্যার দরকার। সবাই মিলে সিদ্ধান্ত নিল, এখন থেকে রোজা হবে মোট 50টা। আর কয়টা বাড়াই দিল? তিনটা। মোট কয়টা হয়ে গেল? এখন 50টা রোজা রাখতে শুরু করেছে। এইভাবেই তারা রোজা রাখে, কিন্তু রোজা রাখার মধ্যে বড় সমস্যা হয়ে গেল। ওরা কোনো নির্দিষ্ট মাসে রোজা রাখে না, সব সময় শুধু সুবিধা মতো কোন মাসে? শীতকালে তারা রোজা রাখে। আল্লাহ পাক কোরআন করিমে ঘোষণা দিলেন, না, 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 এইভাবে চলবে না। আগের সমস্ত নিয়ম আল্লাহ ব্রেক করে দিয়েছেন, সমস্ত নিয়ম আল্লাহ ভেঙে দিয়েছেন। 1 নম্বর আল্লাহ বলছেন, আগের যুগের ওরা রোজা রাখতো ইচ্ছে মতো, অনেকে মন চাইলে রাখে, অনেকে মন চাইলে রাখতো না। হে নবীর উম্মত ইমানদারেরা, ওদের সেই নিয়মটাকে ভঙ্গ করে আমি একটু টাইট দিলাম। সেটা কি? কেউ মনে চাইলে রাখবা, কেউ মনে চাইলে রাখবা না, এইটা হতে পারবে না। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যার শরীর ভালো আছে, সুস্থ আছে, তাকে অবশ্যই রোজা রাখতে হবে। ইসলাম একটু টাইট দিল, ইচ্ছা হলে রাখবো, ইচ্ছা হলে রাখবো না, এইটা হবে না। এরপরে কি হলো? আগের যুগের সমস্ত নিয়ম একটা একটা করে আল্লাহ ভাঙতেছেন। আল্লাহ বলেন, ওরা কি করে রোজা রাখতো? ওরা শীতকাল আসলে রোজা রাখতো, সেটা যে মাসে হোক, শীতকাল যে মাসেই হোক, ওরা শীতকালে রোজা রাখে। আমার আল্লাহ বলেন, সেটা হবে না। কি করতে হবে? আমার আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আমার আল্লাহ বলেন, যে কোনো মাসে তুমি ইচ্ছা মতো রোজা রাখতে পারবা না, শীতকাল বেছে বেছে তুমি রোজা রাখতে পারবা না। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, রমজান মাস যেই পাবে, রমজান মাস পাওয়া মাত্রই সেই রোজা রাখবে। তাহলে এখন আর আমরা শীতকালে রোজা রাখবো, এটা সম্ভব? শুধু শীতকালে রোজা রাখা সম্ভব? আমাদেরকে রোজা রাখতে হবে রমজান মাসে, চাই শীতকাল, চাই গরমকাল, চাই বসন্তকাল, যে কালে হোক না কেন। এরপরে আসলো আগের যুগের নিয়ম ভাঙতেছেন আল্লাহ। আগের যুগের নিয়ম কি ছিল? তুমি অসুস্থ হয়ে মরে যাও দরকার হইলে, রোজা রেখে তুমি মরতে হবে, কিন্তু রোজা ছাড়তে পারবা না। ওদের এরকম কঠিন আইন ছিল, কিন্তু ইসলাম বলছে এরকম হবে না। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন, যদি তুমি অসুস্থ হও, অসুবিধা নাই, আপাতত রোজা স্থগিত থাকবে। যদি তুমি সফরে থাকো, আপাতত রোজা স্থগিত থাকবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তুমি অসুস্থ থেকে সেরে উঠে সফর থেকে ফিরে এসে তোমার সুবিধা মতো সময়ে ওই রোজাগুলো তুমি আবার পালন করে দিবা। আগের সেই বিধান আল্লাহ রহিত করে সুন্দর একটা বিধান আল্লাহ আমাদেরকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আগের যুগে রোজা রাখার পিছনে কি কারণ ছিল?
এখনো আমাদের দেশে আপনারা হিন্দুদেরকে খবর নিয়ে দেখবেন, ওরা যদি স্বামী মারা যায়, ওরা নিরামিষ খায়, রোজা রাখে। অনেকে জানেন না হয়তো, নাকি? হিন্দুদের ঘরে কেউ মারা গেলে, বাপ মারা গেল, ভাই মারা গেল, বিবি মারা গেল, বোন মারা গেল, ছেলে মারা গেল, স্বামী মারা গেল, হিন্দু ধর্মের নিয়ম হচ্ছে ঘরের মধ্যে যখন কেউ মারা যায় তখন ওরা রোজা রাখে। কি রাখে? রোজা রাখে। কেন? শোক পালন করে। তার মানে এদের রোজা রাখার পিছনে উদ্দেশ্য হলো আপনজন যে মারা গেছে তার শোক পালন করা। এদের উদ্দেশ্য হচ্ছে আপনজনের বিরহে, আপনজনের বেদনা ওরা সহ্য করতে না পেরে ওরা রোজা রাখে। কিন্তু ইসলাম বলছে, ওই রকম কোনো মানুষের প্রেমে পড়ে, কোনো মানুষের শোকে পড়ে রোজা রাখা, এটা ইসলাম সমর্থন করে না। আল্লাহ, তাহলে রোজা কেন রাখবো? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা রাখবা শুধুমাত্র আল্লাহর বন্ধু হওয়ার জন্য, রোজা রাখবা শুধুমাত্র মুত্তাকি হওয়ার জন্য, বন্ধু হওয়ার জন্য। ওদের সেই সিস্টেমটা রব্বুল আলামিন চেঞ্জ করে দিয়েছেন। এরপরে আসেন, এই যে রোজা রাখার যে নিয়ম কানুনগুলো, বিধানগুলো, ওদের আমলে রোজার বিধান কি ছিল? ওদের আমলে রোজার বিধান ছিল, সূর্য ডুবা মাত্র ওরা ইফতার করবে। কি করবে? সূর্য ডুবে গেছে, ইফতার করবে। ইফতার করার পর আবার খাওয়া দাওয়া বন্ধ, সারা রাত রোজা রাখবে, সারা রাত কিছু খাবে না, স্ত্রীর পাশে থাকবে না, সারা রাত রোজা রাখবে, সারা দিন রোজা রাখবে। আবার সূর্য যখন ডুববে, সূর্য ডুবা মাত্রই ওরা ইফতার করবে। তার মানে আগের যুগের নিয়ম ছিল, ওরা শুধুমাত্র ইফতারটাই করত, দিনেও রোজা, রাতেও রোজা। কিন্তু ইসলাম বলছে, না, না, এটা করার দরকার নাই। কুলু ওয়াশরাবু, তোমরা সারা রাত খাইতে পারবা, কোনো অসুবিধা নাই। কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদে মিনাল ফজর। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আগের যুগে রোজা ছিল, তোমাদের জন্য রোজা আছে, তবে সিস্টেমের মধ্যে কিছু পরিবর্তন আছে, আমি আল্লাহ পরিবর্তন করে দিলাম। কি? আগের যুগের ওরা রোজা রাখতো দিনেও এবং রাতেও, কিন্তু তোমরা রোজা রাখবা শুধুমাত্র দিনে। কুলু ওয়াশরাবু, তোমরা ইচ্ছে মতো পান করো, খাও, কোনো সমস্যা নাই, স্ত্রীর সাথেও থাকতে পারবা, পেট ভরে খাইতেও পারবা। মিনাল খাইতিল আসওয়াদে মিনাল ফজর, একবারে সুবে সাদেকের আগ পর্যন্ত। আমাদের জন্য সহজ হয়েছে না কঠিন হয়েছে? কথা বলেন, কি হয়েছে? সহজ হয়েছে। ভাইরে আমার, ওরাও রোজা রেখেছে, আমরাও রোজা রেখেছি। আমাদের রোজা অনেক আরাম, অনেক শান্তির, অনেক সহনীয়, কিন্তু ওদের রোজা ছিল অনেক কঠিন। আল্লাহ পাক বলেন, না, ওই নিয়মে রোজা রাখা যাবে না, তোমাদের জন্য আমি স্পেশাল নিয়ম করে দিলাম।
সুম্মা আতিম্মুস সিয়াম ইলাল লাইল, ফজর থেকে একেবারে সূর্য ডুবা পর্যন্ত তোমরা এইভাবে রোজা রাখবা। এই যে একটা সুন্দর সিস্টেমে আমরা রোজাগুলো রাখছি, এই রোজাগুলো রাখার মধ্য দিয়ে আমাদের মূলত দুইটা কাজ হচ্ছে। একটা মানুষের দুইটা আত্মা আছে। একটা মানুষ কল্পনা করতে গেলে তার দুইটা সাইড আছে। একটা হচ্ছে আলমে আরওয়াহ, আরটা হচ্ছে আলমে খালক। আলমে খালক হচ্ছে এই জড় পদার্থগুলো, হাত, পা, চোখ, নাক, মুখ, এগুলো হচ্ছে আলমে খালক, এগুলো হচ্ছে জড় জগৎ। একটা মানুষ কল্পনা করতে গেলে তার ভিতরে দুইটা সাইড, একটা হচ্ছে জড় জগৎ, আমাদের এই দেহটা, আর একটা হচ্ছে আত্মার জগৎ, সেটার নাম হচ্ছে রুহ। কি নাম? রুহ। রোজা যে আমরা রাখছি, তার পিছনে মূল মাকসুদ হচ্ছে রুহকে শক্তিশালী করা, আর জড় জগৎ যেটা আছে, যেটার ভিতরে আমাদের নফস আছে, জীব আত্মা আছে, লোভ আছে, লালসা আছে, হিংসা আছে, অহংকার আছে, আমাদের ভিতরে যে খারাপ রিপুগুলো আছে, জড় পদার্থের সাথে মিশে আছে, এই সমস্ত লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অহংকার, আমাদের শারীরিক এবং শয়তানি যে প্ররোচনা, এগুলো হচ্ছে সব জড় জগতের জিনিস, আর রুহটা হচ্ছে আত্মার জগতের জিনিস। দুইটার সমন্বয়ে একজন মানুষকে কল্পনা করতে হয়। রোজা আসার পিছনে মূল কারণ হচ্ছে এই জড় জগৎটাকে দুর্বল করে ফেলা, অর্থাৎ হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, এগুলোকে শেষ করে দেওয়া, নফসকে নরম করে ফেলা আর রুহকে শক্তিশালী করা, রুহকে শক্তিশালী করা। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে বান্দা এবং আল্লাহর সাথে একটা নিবিড় সম্পর্ক হইতে হবে। বন্ধুর চরিত্র বন্ধুর চরিত্রের সাথে মিল থাকার দরকার আছে না নাই? আমাদের দেশের অনেক আশেক আছে, যারা বিশ্বকাপ ফুটবলের দিন আসলে ওরা তখন কি করে, ফুটবলার যারে ভালোবাসে তার মতো করে চুল রাখে। কথা বলেন না কেন? আছে না নাই? যারা ক্রিকেট প্রেমিক আছে, যে খেলোয়াড়কে ভালোবাসে তার চুলের মতো করে চুল রাখে। তার মানে কি বুঝাইতে চাই? আশেক মাশুকের ভিতরে একটা চরিত্রের মিল থাকার দরকার। কথা বলেন, আছে না নাই? যদি বা এরা রাখতেছে, এটা ভালো দিক না, এটা হচ্ছে ওদের ব্যক্তিগত। কিন্তু আমি যেটা বুঝাতাম চাই, এই যে একটা খেলোয়াড়কে ফলো করতেছে, নিশ্চয় তার সাথে একটা মহব্বত আছে না নাই? আমরা কি খেলোয়াড়কে ফলো করব? আমরা ভালোবাসি কাকে? আমি আপনাদেরকে লাইলাতুল বারাতে বলেছি, শবে বরাতে, আমরা কার সাথে প্রেম করি? আমরা আল্লাহর সাথে প্রেম করি, আমরা নবীর সাথে প্রেম করি। দুনিয়ার একটা আশেক মাশুক যদি চরিত্রের মিল রাখতে পারে, আমরা যে মুনিবকে ভালোবাসি তার সাথে আমাদের একটা চরিত্রের মিল থাকার দরকার।
সেই চরিত্রের মিল কি? আল্লাহ বলেছেন, ও আমার বান্দা, আমি তো খাই না, আমি তো ঘুমাই না, আমি তো কাপড় চোপড় পরি না, আমার তো তোমাদের মতো এগুলো নাই। তোমরা কমপক্ষে রমজান মাসে এসে কিছু বিষয়ে আমার সাথে তোমরা মিল রাখো। সেটা কি? আমি যেমন খাওয়া দাওয়া পানাহার করি না, একটা মাস তোমরাও পানাহার থেকে মুক্ত থাকো। এই মাসের ভিতরে আমার সাথে তোমাদের চরিত্রের একটা মিল হয়ে যাবে, আশেক এবং মাশুকের পরিচয় ঘটবে। রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর দেওয়া সেই বিধান, রমজান মাসের এই রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক, আমিন।